সো ফাইনালি গাইস আমরা এখন চলে এসেছি ক্যাফেতে। দেখো এটা হলো ক্যাফে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এটা হলো ক্যাফে। দেন আমরা চলে এসেছি, চয়নদা ওয়াটার নিয়ে নিয়েছে, ঠিক আছে, খাচ্ছে চয়নদা ওয়াটার।
যাই এখন জল খাবো। অভি আর অভিরা কিন্তু সামনে এক্ষুনি চলে গেল, এখন ওদের মানে আমাদের একটু তাড়াতাড়ি চালাতে হবে, তাড়াতাড়ি চালাতে হবে, ওদের ধরতে হবে, একসঙ্গে ঢুকতে হবে, এটা হলো আমাদের কারণ। তো চলো
চলো যাই হোক।
চলে যাই ফাইনালে। হ্যাঁ একসঙ্গে যাবো, একসঙ্গে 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 একসঙ্গে। তো যাই ফাইনালে কিন্তু এখন ঠাকুরিয়া স্কুলের সামনে আছি, মানে প্রায় ঠাকুরনগরের কাছে চলে এসেছি। আর সেই লেভেলের যে কিন্তু বৃষ্টি হচ্ছে এখন। এ ভাই চ চ চ চ চ চ চ চ,
এই ক্যামেরাগুলো সেফটি দে না, ক্যামেরা সেফটি দে।
এই ক্যামেরা হ্যাঁ সামনে সামনে একদম বোতল দরকার হলে বোতল ক্যামেরার মধ্যে রাখ।
দাঁড়াবি দাঁড়াবি দাঁড়াবি,
আর বৃষ্টি হচ্ছে না, অসুবিধা হবে না, হালকা হচ্ছে, কিচ্ছু হবে না।
হালকা হচ্ছে, তাহলে বেরো বেরো, হালকা হচ্ছে, বেরো বেরো বেরো।
ঠাকুরনগরের মন্দিরে গিয়ে দাঁড়াবো।
হ্যাঁ
তো চলো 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 ঠাকুরনগরে চলো। বৃষ্টি হচ্ছে, আকাশের ওয়েদার দেখতে পাচ্ছ ভাই 0.5-এ দেখায়, দেখতে পাচ্ছ সেই লেভেলে কিন্তু আকাশের ওয়েদার। আর এখন কিন্তু কৌশিক, আমি আর এখানে একটা ভাই দেখতে পাচ্ছ, মানে এর নাম মনে থাকে না, সবাই মিলে এখন যাচ্ছি। চালা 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 চালা। তো যাক প্রায় কিন্তু ঠাকুরনগর মন্দিরের সামনে চলে এসেছি। এই কিন্তু ঠাকুরনগরের মানে ফার্স্টে যাওয়ার যে লোগোটা সেইটা এই যে, আর ঠাকুরনগর মন্দির কিন্তু ওই যে সামনে দেখতেই পাচ্ছ। তো চলো, আর ইয়ে সেই লেভেলের একটা মজা লাগছে কিন্তু, মানে এই কিন্তু ভাই ঠাকুরনগর মন্দির দেখতেই পাচ্ছ। তো চলো চলো চলো, সেই লেভেলের ক্রাউড কিন্তু একটা আলাদা রকমের কিন্তু অনুভূতি। তো চলো দেখি কারা কারা এসছে, যারা যারা এসছে তাদের সঙ্গে সেই লেভেলে বাওয়ালি করবো। আর তোমরাও দেখতে পাচ্ছ যে তোমাদের সঙ্গে কেমন বাওয়ালি করবো এখন। যাই হোক এখন কিন্তু ভাই ফাইনালি চলে এসেছি ভাই আমরা ঠাকুরনগর মন্দির। আর দেখছি না তো তেমন একটা লোক, তাই যা হবে হবে, মানে এখন কিছু বুঝতে পারছি না। তো দেন যাই করি তোমাদের সঙ্গে কিন্তু ফুলটু শেয়ার করবো। আর অবিরা কিন্তু ঠিক ওই কোনার দিকে চলে গেছে, এখন আর বুঝতে পারছি না কারা আছে কোথায়, মানে সেটাই মানে দেখছি তো না তেমন একটা লোকজন। যাই হোক দেখি কি হয় কি না হয়।
এই গাইস ওই সঙ্গে আমার প্রথম দেখা, ঠিক আছে? তো তুমি তো আমাকে চিনতেই পারবো, আমার বাড়ি চাঁদপাড়া।
হ্যাঁ
তো হারাতে পারছো না মুরগির দোকান, তুমি যেখান থেকে মাংস মাংস ওর শালা আমি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যাই হোক।
তো বিয়ে হয় আমার।
কেমন আছো তাই বলো?
ভালো, তুমি কেমন আছো?
চাঁদপাড়াতে বাড়ি জিজ্ঞেস করলে তো জিজ্ঞেস করো।
হ্যাঁ, অভিকে তো চিনি আমি, আগে দেখেছি আমি।
হ্যাঁ
কত অনেকক্ষণ ধরে রয়েছে।
না আমরা একটু লেট হয়ে গেল, কারণ বাইক সাইকেল মানে বাইক একবার খারাপ হচ্ছে একবার ঠিক হচ্ছে, এই জন্য।
ও ঠিক আছে, কোনো ব্যাপার না।
তো চলো দেখি।
হুম
একদম বিন্দাস। কেমন ভালো চলছে তো?
লেট হয়ে গেল, কত কখন এসছে আমরা।
আরে এই বৃষ্টি আর একটা মেন হচ্ছে বাইক, ঠিক আছে, বাইক পাইনি, একজন ছিল ও আসলো তারপরে আসলাম, নাহলে অনেক আগে চলে আসতাম, অসুবিধা হতো না।
আমরা একটু লেট হয়ে গেল বাইকের জন্য।
শুভ এসেছিল, শুভ চলে গেছে।
ও ঠিক আছে, অসুবিধা নেই।
ও গেছে একটা প্রোগ্রাম আজকে।
কিন্তু বৃষ্টির মধ্যে সেলিব্রেশন করবো কোথায় ভাই?
না
কি করছো ভাই?
ফটো তুলছি, এই যে দেখ কত সুন্দর হয়েছে।
ঠাকুরনগরে যে তোমরা অনেকেই জানো, ঠিক আছে, আমি ইনস্টাগ্রামে স্টোরি দিয়েছিলাম, তো ফাইনালি এখানে অনেকে এসছে, আবার অনেকে আসেনি হয়তো, বা যাই হোক কোনো।
সো যাই ফাইনালি কিন্তু এখন যাচ্ছি দেন আমরা মানে ক্যাফের দিকে, মানে এখানে যারা যারা এসেছি সবাই মিলে কিন্তু এখন যাচ্ছি ক্যাফের দিকে। মানে ঠাকুরনগর কোন ক্যাফ জানি না ভাই, কোনোদিনও যাইও নি। তো এখন দেন ঠাকুরনগর ক্যাফে যাবো, তারপরে দেন
আমি তোমার খুব বড় ফ্যান।
ওরে বাবা, thank you thank you.
মানে মাথায় উড়ি না, কিন্তু তোমার ফ্যান।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
একদম একদম একদম, মানে ওই কথা জিজ্ঞেস করতে হবে, এর জন্য আর কি বলে দিল। তো যাক এখন সবাই মিলে যাবো, দেন আমরা ক্যাফে গিয়ে চা খাবো, আড্ডা মারবো, যা করবো তোমাদের সঙ্গে কিন্তু ফুল টু শেয়ার করবো। কি ক্যাফে কোনটা? আরে ইয়ার এই যে ক্যাফে তাও বন্ধ। যাক এখন কিন্তু ভাই আমরা যাচ্ছি মানে মন্দিরে, ঠাকুরনগর মন্দিরে। দেন এখন যেহেতু দেখলে ভাই ক্যাফে বন্ধ, ক্যাফে একটু পরে খুলবে, তারপর দেন ক্যাফের দিকে যাবো। এখন দেন ঠাকুরনগরের মন্দিরে একটু মানে অভি একটু মিষ্টি দেবে, যেহেতু আজকে ভাই মানে অভির বার্থডে, আজকের দিনে আমাদের বন্ধু মানে পয়দা হয়েছিল, এর জন্য এখন ঠাকুরনগর মন্দিরটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। হ্যাঁ ডাউনলোড হয়েছিল। আর এখন কিন্তু অভি একটু মানে মিষ্টি মিষ্টি দেবে। ও মিষ্টিটা কোথায়? ওহো ডিসকাস্টিং।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা অচেনা কাছে এসে ভালোবেসে, কিছু কিছু সুখে এত।
A few moments later.
So যাই হোক, ফাইনালি কিন্তু এখন চলে এসেছি মোটামুটি চাঁদপাড়াতে। আর চাঁদপাড়ায় ভাই যেই দোকানে আমরা কেক কিনতে গেছিলাম না ভাই, এত লেভেলের ভিড় না, এত লেভেলের ভিড় না, আমি কিন্তু ভাই ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো ওখান থেকে কিন্তু আমরা কেক নিয়ে চলে এসেছি, মানে আমি কেক নিয়ে চলে এসেছি, আমি আর সায়ন এসেছি ভাই গাড়িতে করে কেক নিতে। আর দেখতেই পাচ্ছ দুটো কেক। অভি বলেছে যে আমার জন্য একটা কেক নিয়ে আসবি ইনস্টাগ্রাম সাইজে ভিডিও করার জন্য, তো ওইটা কিন্তু নিয়েছি। আর অভি কিন্তু জানে না যে আমরা কিন্তু স্পেশালি মানে রাত 12টার পরে সারপ্রাইজ দেবো, এর জন্য কিন্তু বড় কেকটা নিয়েছি। অভি কিন্তু জানে না, অভি জাস্ট এই কেকটার জন্যে আমাদেরকে বলেছিল যে কেক নিয়ে আয়, আমি যে ইনস্টাগ্রামের জন্য মানে ইনস্টাগ্রামের জন্য কেক কাটবো, এর জন্য আর কি কেক আনতে এসেছিলাম। তো যাক, এখন কিন্তু কেক টেক কেনা কমপ্লিট। আর এখন দেন যাবো, এখন দেন বাড়ি যাবো, তারপরে দেন অভিকে না অভি জানে না ভাই সারপ্রাইজটা কেমন হবে জানি না, ডিম টিম মাখাবো, যা করবো মোটামুটি সব কিছুই কিন্তু তোমাদের সঙ্গে ফুল টু শেয়ার করবো। এখন কিন্তু কেক নিতে এসেছি আমি আর সায়ন, দেখতেই পাচ্ছ আমি আর সায়ন কিন্তু ভাই এখন কেক নিতে এসেছি। তো যাক, এখন কেক নিয়ে দেন আমরা বাড়ির দিকে যাই, তারপরে দেন তোমাদের সঙ্গে ফুল টু কথা বলছি, কারণ এই রাস্তার মাঝখানে আর গেজানো যাবে না।
তাহলে ক্যামেরাটা কে ধরেছে?
চ চ চ চ চ চ চ। যাক, দেখতেই পাচ্ছ সামনে কিন্তু বন্ধুরা বাইকে করে যাচ্ছে। সো যাক, এখন কিন্তু ভাই কেক কাটিং হবে, আর তোমাদের সঙ্গে কিন্তু ফুল টু শেয়ার করবো। মানে এখানে অডিয়েন্স দেখতে পাচ্ছ কত লোক, কত লোক দেখতে পাচ্ছ। মানে এখন দেন ওবি সেলিব্রেশনটা করবো। আর এখন কিন্তু এখানে মোটামুটি দেখতে পাচ্ছ তিনটে কেক কিন্তু এখনো, মানে রাত 12টা এখন 10টা বাজে, আর এখন কিন্তু মোটামুটি তিনটে কেক চলে এসেছে অলরেডি। আর এখন কিন্তু কেক কাটবো। আর এখন কিন্তু ভাই বারাসাত থেকে, সত্যি কথা বলতে এখন কিন্তু বারাসাত থেকে sanjib da সায়ন এসছে, মানে এখন এসছে 12টার সময়, মানে একটা আলাদা রকমের অনুভূতি আমাদের।
একদম একদম একদম।
হ্যালো নে কাট কাট চলে এসেছে।
এনে কার লাইট
এই আমার দেখিস,
লাগাচ্ছি, দাঁড়া আস্তে আস্তে, relax relax.
এই এখন হয়নি, কেক কাটবে তারপরে।
Happy birthday to me.
A happy birthday, enjoy just life. A happy birthday to Obi. এই আসছে, গালাগাল দিস না, গালাগাল।
নে দিদি পরে খান।
দাঁড়া দাঁড়া, ওই কোনায় দাঁড়া,
ধর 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 ধর।
এই দাঁড়া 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 দাঁড়া, ওটা ইনস্টাগ্রাম ভিডিও হবে।
আমরা কেক খাবো না।
কেক দে।
ও বার্থডে বার্থডে, কেক নিয়ে আয়, কেক নিয়ে আয়। এ না না, কেক টেক নষ্ট করিস না। কেক খাবো আমি, এ খাবো আমি, বিক্রি করবো কালকে। কেক টেক নষ্ট করিস না, আমি কালকে বিক্রি করবো।
এ ভাই আমি তাকাতে পারছি না, আমি অর্ধ হয়ে গেছি।
এটা দিয়ে দেখছি ওই বার্থডে
এ ওসব কেউ দিবি না, কেউ দিবি না, কেউ দিবি না,
কেউ যদি দিতিস রে।
রিল্যাক্স। আরে চোখে টোকে দিস পাসনি ভাই।
বাদ দে, তোর কেক দিতে হবে না।
ওই কিরা
আরে দাঁড়া, এটা ধরাবি তোকে।
এই আগুন দে, কে বিড়ি খায়?
তুইও তো আরেক ব্যস্ত দেখছি।
এই তো, এ বিড়ি খাই, এ বিড়ি খাই, এ বিড়ি খাই।
এ
এ মাল জ্বালা। এ কোনো বিড়ি খায়, হাতে লাগিয়ে দিস না।
নতুন লাগিয়েছি নাকি? আরে এনে দিস লাইনে। আরে ভাই,
নিভাবে আরে বিড়ি ধরে
জামাই চলে এসেছে।
এনে কার লাইট
এই আমার দেখিস।
লাগাচ্ছি, দাঁড়া, আস্তে আস্তে, relax relax.
এই এখন হয়নি, কেক কাটবে তারপরে।
Happy birthday to me.
আরে নে, চলো চলো, কাট cut.
এ happy birthday, enjoy just life. A
Happy birthday.
happy birthday to Obi. এই আসছে, গালাগাল দিস না, গালা।
নে বিড়ি পরে খা।
দেখো দাদা।
এই গান যাবে না কেন? বস নেই তো। হ্যাঁ, তুই তারা বস নেই। এই দা বস নেই।
দাঁড়া দাঁড়া, ওই কোনায় দাঁড়া।
ধর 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 ধর।
সেলিব্রেশনটা করলাম, আর তোমরা কিন্তু পুরোটুকুই দেখতে পারলে। ভাই কি করছিস, তোদের তো কেক দিয়েছি, আবার কি। তো যাক, সেলিব্রেশনটা করলাম, তোমরা কিন্তু দেখতে পারলে। এখন কিন্তু ভাই, এখন কিন্তু প্রচুর ক্রাউড দেখতেই পাচ্ছ। বন্ধু টাটা, হ্যাঁ ভালো থাকিস বস, ভালো থাকিস। আর এখন দিন দেখি কি করা যায় জানি না, এখন কি করবো, যাই যা করি সম্পূর্ণ কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে, তাই তো?
একদম একদম কন্টিনিউ দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ ইয়েস। আর টাটা, হ্যাঁ ও টাটা, হ্যাঁ আবার এসো, এসো, টাটা, হ্যাঁ হ্যাঁ টাটা, বাই।
और वो जो लाल वाला बटन है उसमें भूकंप लेके आओ या फिर भूचाल, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।